আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পরোটাটা ফুলেছে দেখুন, ফুলে কিন্তু একদম বলের মতো হয়ে গেছে। আর একদম দেখুন একদম নরম সফট হয়েছে। এভাবে করে মুঠি করছি, ছিঁড়ে যাচ্ছে না দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হোটেল বা রেস্টুরেন্টের মতো নরম তুলতুলে ফুলকো ফুলকো পরোটা বানিয়ে দেখাবো। আর তার সঙ্গে থাকবে নিরামিষ আলু কষা তরকারি। খুবই সহজ বানানো বন্ধুরা, খুব সহজেই বাড়িতে বানিয়ে সকালে ব্রেকফাস্টে খেতে পারবেন। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, যে কেউ দেখলে একবার চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর চলুন আজকে আমি খুব সহজভাবে বাড়িতে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন, তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলে যাব রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। পরোটাটা বানাবার জন্য আমি এই বাটি মেপে আমি নিয়ে নেব 3 বাটি ময়দা। তোমরা চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারো। ময়দার মধ্যে দিয়ে দেবো একটুখানি স্বাদ মতো লবণ, আর 1 চামচ নিয়েছি চিনি। চিনিটা পছন্দ না করলে এখানে স্কিপ করে নেবেন। হাত দিয়ে সব কিছু একটুখানি ভালো করে মিশিয়ে নেব চিনি আর লবণটা। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এবার দিয়ে দিব আমি এখানে 3 চামচ সাদা তেল ময়মের জন্য। তেলটা আমি বড় চামচের নিয়েছি 3 চামচ। এবার তেলটার সঙ্গে ভালো করে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। 2-3 মিনিট ভালো করে মেখে নিতে হবে তেলের সঙ্গে ময়দাটাকে। তাহলে মাখতে মাখতে দেখবেন একদম সফট হয়ে যাবে, নরম তুলতুলে হয়ে যাবে ময়দাটা। এই দেখুন আমি তেলটা দিয়ে ভালো করে ময়দাটার সঙ্গে ময়াম করে নিয়েছি, একদম সফট করে মেখে নিয়েছি। দেখুন ময়দাটা ডোটা একদম সফট হয়ে গিয়েছে তৈরি। তো ময়দার ডোটা কিছুক্ষণ আমি রেস্টের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর তোমরা যদি গরম জল দিয়ে মাখতে চাও বন্ধুরা, উষ্ণ গরম জল দিয়ে, তাহলে কিন্তু সোজাসুজি করে কিন্তু পরোটাটা তৈরি করে নিতে পারবে। আমি কিছুক্ষণের জন্য রেস্টের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ততক্ষণে কিন্তু আলু কষা তরকারিটা আমি তৈরি করে নেব। তো এদিকে আমি আলু কষা তরকারিটা করবার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিব আমি সরষার তেল।
ফোড়নের জন্য নিয়েছি হাফ চামচ 5 ফোড়ন, আর নিয়েছি শুকনো লঙ্কা, আর দুটো নিয়েছি তেজপাতা। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন আমি হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, আর 1 চামচ দিয়ে দেবো জিরা বাটা, আর 1 চামচ দিয়ে দেবো লাল লঙ্কা বাটা, স্বাদ মতো দিয়ে দেবো লবণ, আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখানে নিয়েছি আমি মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি 0.5% সিদ্ধ করে নিয়েছি, এই কারণে কি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তা আলুগুলোকে দিয়ে দিব। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিব আমি 1 চামচের মতো টমেটো সস। তোমরা চাইলে বন্ধুরা এখানে টমেটো কুচি করে দিতে পারেন, আমার কাছে নেই তার জন্য আমি দিলাম টমেটো সস। দিয়ে নাড়াচাড়া করে একদম আলুটাকে ভালো করে কষিয়ে রান্নাটা করে নিতে হবে। তো আলুটাকে আমি মশলার সঙ্গে ভালো করে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, রান্নাটা করে নিয়েছি। আর যেহেতু আলুটা আমি 0.5% সিদ্ধ করেছি তাই কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি টাইম লাগবে না। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা তৈরি করে নেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। এবার দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আলু কষার তরকারি একেবারে আমার রেডি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তা আলু কষার তরকারিটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমি পরোটাগুলো তৈরি করে নেব। আর একটুখানি ময়দাটাকে মুথে নেব। এই দেখুন একদম সফট হয়ে গেছে ময়দাটা। তো এবার আমি লেচি কেটে নেব। আর লেচিটা একটু বড় সাইজ করে কেটে নিতে হবে, একদম মিডিয়াম সাইজ করে। তো একটা লেচি নিয়ে নিয়েছি, সামান্য ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব, একদম মুঠি মতো করে বেলে নিতে হবে।
এই দেখুন রুটির মতো করে বড় করে বেলে নিয়েছি, একটুখানি পাতলা করে। আর এভাবে করে পাতলা করে বেলেছি আমি, এভাবে করে বেলে নিতে হবে। কিছুটা বাটিতে আমি পরিমাণ মতো নিয়ে নেব সাদা তেল, মানে 3 চামচের মতো। আর বড় চামচের 1 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। তেলের সঙ্গে ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে নেব। ভালো করে কর্নফ্লাওয়ারটা তেলের সঙ্গে গুলে নিয়েছি, আর ডেলা ভাব যেন না থাকে এভাবে করে গুলে নিতে হবে। এবার রুটিটার মধ্যে আমি লাগিয়ে নেব, হাত দিয়ে ভালো করে লাগিয়ে নেব। সব দিকে ভালো করে রুটিটার মধ্যে লাগিয়ে নিতে হবে। এই দেখুন আমি ভালো করে লাগিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর সাদা তেলটার মিশ্রণ। উপর থেকে ছড়িয়ে দিব শুকনো ময়দা সামান্য একটুখানি। আবার এই সাইডটা ধরে আমি ভাঁজ দিয়ে দিব। এই দেখুন এভাবে করে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে করে সমান করে ভাঁজটা দিয়ে দিতে হবে ভালো করে। আবার এই সাইডটা ধরে কিন্তু সমান করে আমি ভাঁজটা দিয়ে দিব। এই সাইডগুলো ভালো করে এভাবে করে টেনে দিতে হবে, একটুখানি সমান করে দিতে হবে। আর হাত দিয়ে এভাবে করে একটুখানি সমান করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা, আর দিয়ে দিব সামান্য একটু শুকনো ময়দা। দিয়ে এ ভাঁজটাও আমি এভাবে করে করে নেব। আর আজকে যে আমি পরোটাটা তৈরি করবো একদম চৌকো শেপে, তার জন্য আমি একদম চৌকো শেপ তৈরি করে নিচ্ছি এভাবে করে। আর জয়েন্টগুলো ভালো করে দিতে হবে।
আর এই দেখুন এভাবে করে আমি ভাঁজটা দিয়ে দিয়েছি। তো এভাবে করে আগে প্রথমে আমি পরোটাটাকে রেডি করে নেব, তারপরে বেলে নেব। এভাবে করে সমস্ত পরোটাগুলো আমি রেডি করে নেব। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। অল্প ময়দা দিয়ে বেলে নেব। এবার আমি চৌকো শেপ করে বেলে নেব। এই দেখুন এভাবে করে আমি বেলে নিচ্ছি। পরোটাটা একদম খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, একদম মিডিয়াম করে বেলে নিতে হবে। এভাবে করে একটু মোটা করে বেলে নিতে হবে। আর এদিকে আমি তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, তাওয়াটা একটু হালকা গরম করে নিয়েছি। এবার পরোটাটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দু পিঠটা হালকা করে সেকে নিতে হবে। এবার পরোটাটাকে উল্টিয়ে পাল্টিয়ে দু পিঠটা ভালো করে সেকে নিতে হবে। আর দেখুন দু পিঠটা আমি ভালো করে হালকা করে সেকে নিয়েছি। আর এখন থেকে কিন্তু তেল দেইনি, তবে কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। তোমরা চাইলে বন্ধুরা বিনা তেল দিয়েও কিন্তু এটা পরোটা তৈরি করে খেতে পারবেন, তোমরা যদি তেল ছাড়া যদি করতে চান। তো দু পিঠটা ভালো করে সেকে নিয়েছি। এবার এক চামচ তেল দিয়ে ভালো করে পরোটাটাকে সেকে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে পরোটাটা ফুলছে। এবার আমি পরোটাটাকে উল্টে দিব। আর উল্টে পাল্টে দু পিঠটা ভালো করে সেকে নিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলছে পরোটাটা। তো পরোটাটা আমি দু পিঠটা ভালো করে সেকে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে পরোটাটা দেখতে, আর একেবারে ফুলে টইটুম্বু হয়ে গেছে। তো পরোটাটা হয়ে গেছে, তুলে নেব। আর পরোটার কালারটা দেখুন বন্ধুরা কতটা দুর্দান্ত লাগছে দেখতে। তো পরোটাটাকে আমি একইভাবে করে বেলে নিয়েছি। এবার তার মধ্যে পরোটাটাকে সেকে নেব। প্রথমে কিন্তু তেল দেবেন না, এভাবে করে শুকনো খোলায় সেকে নিতে হবে। আর এই দেখুন এখন থেকে কিন্তু পরোটাটা কত সুন্দরভাবে ফুলতে শুরু করে দিয়েছে।
এবার দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পরোটাটা ফুলেছে দেখুন, ফুলে কিন্তু একদম বলের মতো হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দরভাবে পরোটাটা ফুলছে দেখুন, একদম ফুলে বালিশের মতো টইটুম্বু হয়ে যাচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পরোটাটা ফুলেছে দেখুন, ফুলে কিন্তু একদম বলের মতো হয়ে গেছে। আর এই দেখুন পরোটাটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি, মানে সবগুলো রেডি করে নিয়েছি আর প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন কালারটা দেখুন পরোটার কতটা সুন্দর লাগছে দেখতে। আর সবগুলো পরোটা কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে, আর একদম দেখুন একদম নরম সফট হয়েছে। এভাবে করে মুঠি করছি, ছিঁড়ে যাচ্ছে না। দেখুন কতটা সফট নরম তুলতুলে হয়েছে পরোটাটা। এভাবে করে মুঠি করে নেবেন, তাবু কিন্তু দেখুন পরোটাটা ছিঁড়ে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না, এতটা নরম সফট হয়েছে। সবগুলো পরোটা কিন্তু একেবারে তুলতুলে হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, মানে যেমন ভাঁজ দিচ্ছি তেমনই ভাঁজটা হয়ে রয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে, মানে বলার কিছুই নেই বন্ধুরা। এই দেখুন কতটা সফট হয়েছে, এত সুন্দর পরোটাগুলো তৈরি হয় বন্ধুরা, বাড়িতে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। একটা ছিঁড়েও দেখাচ্ছি, এই দেখুন। আর লেয়ারগুলো দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে লেয়ারগুলো হয়েছে। দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা ছেড়ে যাচ্ছে। এই দেখুন কতটা সুন্দর লেয়ারগুলো দেখে বোঝা যাচ্ছে, মানে প্রত্যেকটা লেয়ারগুলো আলাদা হয়ে গেছে। দেখুন এই যে আমি ছিঁড়েও দেখাচ্ছি তোমাদেরকে, মানে এত সুন্দর হয় বন্ধুরা খেতে, মানে বলার কিছুই নেই। এই দেখুন কতটা সফট নরম তুলতুলে, এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন, বাচ্চারা কিন্তু দারুণ মজা করে খাবে। আর এরকম যদি বন্ধুরা পরোটা থাকে তাহলে মনে হয় না কি আর মিষ্টির দোকানে পরোটা বানিয়ে খাই, এগুলো পরোটা কিন্তু খাওয়ার ইচ্ছে করবে। কতটা সফট হয়েছে দেখুন, আর এত সুন্দর পরোটাগুলো হয়েছে বন্ধুরা কি বলবো আর, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আর পাটগুলো দেখুন কত সুন্দর হয়েছে, সবগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে আর একদম সফট। এই দেখুন মানে যেমন ভাঁজ দিবেন তেমনই কিন্তু রয়ে যাবে পরোটাটা, এত সুন্দর হয়েছে, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। আর তার সঙ্গে যদি মিলামিশ এই আলু কষা তরকারি থাকে বন্ধুরা, তাহলে কোনো কথাই নেই। পুরো সকালে জলখাবারে বলতে পারেন কি রাত্রে ডিনারে কিন্তু জমিয়ে খেতে পারবেন। দেখুন কতটা সফট, মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর লাগে। আপনারা বাড়িতে না খেলে বিশ্বাসই করতে পারবেন না কতটা মজার হয়েছে দেখুন। তো বন্ধুরা পরোটাটা খেয়ে বলছি কেমন হয়েছে।
একদম অসাধারণ টেস্ট লাগছে বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগছে, মানে বলার কিছু নেই, এত সুন্দর লাগছে খেতে কি বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর নিরামিষ দিয়ে আলু কষাটা করেছি বন্ধুরা, এত সুন্দর হয়েছে মানে ভাবাই যাচ্ছে না। তা আপনারা তো বাড়িতে পরোটা বানিয়ে খেয়েছেন, এই হোটেল স্টাইলে পরোটাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সবাইকে খুশি করে দিতে পারবেন। আর একটা দুটো পরোটা খেয়ে কিন্তু মন ভরবে না, এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো আর বলার কিছু নেই, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো আজকে আমার পরোটাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লেগে যদি থাকে বন্ধুরা একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এ পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।